আলাইকুম, সকল জীবের কল্যাণ হোক। দর্শক, এই যে দেখেন প্রবাসী নৌকার মাল্লারা, এই যে দেখেন তাদের উল্লাস। দর্শক, দর্শক, এই যে প্রবাসী নৌকার চ্যাম্পিয়ন পুরস্কার।
দেখেন
আপনাদের বাসা কই ভাই?
আমাদের বাসা খুলনা।
খুলনা, খুলনা থেকে আপনারা আসছেন। আপনারা তো অনেক একটা যে কাজ করছেন, আমাদের এই দিকের যে মেন চ্যাম্পিয়ন মাল্লা তাদের তো পিছিয়ে ফেলাইতেছেন, আপনাদের অনুভূতিটা কি? আপনারা কি সামনে আরো আমাদের এদিকে বাইচ খেলবেন? আপনারা সুন্দরভাবে বাইচ খেলবেন, আপনাদের পিছনে আমরা আছি, বুঝছেন? আপনারা যাদেরকে চ্যাম্পিয়নদেরকে তাদেরকে যে পিছনে ফেলাইছেন, আমরা অনেক খুশি।
বর্তমানে আমাদের ঢাকা জেলার সেরা মাল্লা হচ্ছে আগলার সেরা মাল্লা,
তাদেরকে আপনারা পিছনে ফেলাইছেন,
পরাজিত করেছেন, এটা গর্বের বিষয়। তো
আপনারা খুলনা থেকে আমাদের এই ডিস্ট্রিক্টে এসে যে একটা কাজ করছেন, যা দেখাইছেন, আপনাদেরকে স্যালুট।
মাল্লাদের আপনারা পরাজিত করেছেন, তাহলে
আপনাদের জন্য আমার পক্ষ থেকে দোয়া রইল। আর আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
অবশ্যই আপনাদের জন্য দোয়া এবং শুভকামনা রইল।
দর্শক দেখছেন, তারা খুলনা থেকে এক ডিস্ট্রিক্ট থেকে আরেক ডিস্ট্রিক্টে এসে আমাদের চ্যাম্পিয়ন আগলার মাল্লাদেরকে পিছনে ফেলে তাদেরকে পুরাপুরি বর্তমানে শেষ করে দিয়েছে, এক কথাই শেষ।
ধন্যবাদ সবাইকে।
তাদের চ্যাম্পিয়ন একদম শেষ, এখন বর্তমানে তারাই চ্যাম্পিয়ন। খুলনার মাল্লারা তারাই চ্যাম্পিয়ন প্রবাসী নৌকা।
ভাই, কালকের কি মোটরসাইকেল দিছে?